হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে এলাম, এটা রান্না করার পর আঙ্গুল চেটে চেটে খাবে।
মাছের গায়ের উপর দিয়ে মরিচের গুঁড়া।
এই রেসিপিটার নাম হচ্ছে এরাবিয়ান মাছের পোলাও। তো বন্ধুরা, আজকে আমি এমন মজাদার একটা মাছের পোলাও কিভাবে রান্না করলাম তোমাদেরকে একদম লাইভ কিচেন দেখাই। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার রান্নাটা।
গাইস, আজকে আমি রান্না করব দুই কেজি ওজনের একটা তেলাপিয়া মাছের বিরিয়ানি। আমাদের ঘরের সদস্য কম, সেজন্য আমি এই মাছটাকে দুই পিস করে এক পিস দিয়ে রান্না করব আজকে, আরেক পিস আরেক দিনের জন্য রেখে দিলাম। এবার আমি এই মাছটাকে কিভাবে ম্যারিনেট করব সেটাই দেখাচ্ছি। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিব একদম তরতাজা ধনিয়া পাতা, আজকে আনা বাজার থেকে। পর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, একদম তরতাজা সবুজ কালারের, অল্প পরিমাণে আদা দিয়ে দিব, রসুন। এটাকে এটা এবার আমি এটাকে আমার আব্বুর দেওয়া হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নেব। মশলাটাকে আমি ভালো করে ব্লেন্ডার করে নিলাম। এবার আমার ব্লেন্ডার করা যে মশলাগুলো, এগুলো মাছের গায়ের উপর দিয়ে দেব। মতো লবণটাও দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিব জিরা গুঁড়া। আমি যে জিরাটা টেলে নিজের হাতে গুঁড়ো করে নিয়েছি সেটাই। এবার এটাকে আমি এই ম্যারিনেট করা মাছটাকে এক পাশে রেখে দিয়ে আমি এবার রান্নার কাজে চলে যাব। তো পেঁয়াজ দিয়ে আমি তেলে এটাকে কিছুক্ষণ ভেজে নিব, একদম বাদামি কালার হওয়া পর্যন্ত। বাদামি কালার হতে হতে এর ফাঁকে আমি এতে গোটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম তিনটা দারুচিনি, দিয়ে দিব কিছু পরিমাণ কয়েকটা এলাচ মতো, অল্প পরিমাণ মতো। এরপর এতে দিয়ে দিব কয়েকটা গোলমরিচ। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করতে করতে এই মশলাগুলার ফ্লেভারও অনেকটা বাড়বে।
তেল দিয়ে গেছে। হুম।
পেঁয়াজগুলো যখন একদম বাদামি কালার চলে এসেছে, করে রাখা আদা কুচি কুচি দিয়ে দিব। আমি কিন্তু এটা একদম ব্লেন্ডার করিনি, আদা ভাঙা আধা ভাঙা
হুম।
দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এটা একটু পানি অ্যাড করে দিব। দিব আরো কিছু পরিমাণ জিরা গুঁড়া। এই জিরা গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তার কালারটাই হবে এই বিরিয়ানির মেন কালার। এতে কিন্তু তার এক্সট্রা কোনো হলুদ বা আর অন্য কিছুই যাবে না। আর গুঁড়া মশলার ভিতর যাবে কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়া।
হুম। হুম।
জাস্ট এই দুইটা গুঁড়া মশলাই যাচ্ছে এই রান্নায়। এই মশলাটাকে আমরা একটু ভালো করেই কষাবো, কারণ এই কষানোর ভিতরেই হচ্ছে এটার আসল টেস্ট। এটা এবার নিজে নিজেই কিছুক্ষণ কষানো হোক। আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। দেখি এটা কতটুকু।
ও অনেক বিশাল কিন্তু এটা, এটা মনে হয় এক কেজির উপরে হবে এই মাথাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আমি একদম ঠিকভাবে এটা দিতে পারছি। এটা আমি মশলাটাও দিয়ে দিব, ম্যারিনেট করে রাখা যে মশলাটা সেটা। মাছের ভিতরে মশলাগুলো দিতে কিছুক্ষণ এটা মাছটা একটু কষানো হোক। চলো এবার আমরা দেখি মাছটা এখন কি পর্যায়ে আছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর খুব সুন্দর একটা মিষ্টি স্মেল আসতেছে, খেতে কিন্তু খুব মজা হবে মনে হচ্ছে। মাছটাকে আমি আধা ঘন্টার মতো এটাকে রান্না করব এই পানিতে, এই মশলা এবং মশলা কষানো পানিতে আমি এটাকে আধা ঘন্টার মতো রান্না করব। এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে কারণ এটা আস্ত মাছ, এই মাছের ভিতরেও সবকিছু যেতে হবে। লবণটা চেক করে আরো পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আরো কিছু লবণ দিয়ে দিচ্ছি, কারণ এত বড় একটা মানে আস্ত মাছ, আমাদের বাসায় যদি সদস্য আরো বেশি থাকতো হয়তো মাছটা একদম আস্ত রান্না করতাম। তো সদস্য কম, সে অনুযায়ী আমরা আমাদের পরিমাণ মতো নিয়েছি। তো এমন একটা আস্ত মাছ ভিতরে যেন সবকিছু প্রবেশ করে সেজন্য লবণটা চেক করে খুব আলগিয়ে দিয়ে দিবেন। লাস্টের দিক দিয়ে দিতে গেলে দেখবেন হয়তো মাছের ভিতরে লবণটা ঠিকভাবে যাবে না।
প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করার পর এবার আমি মাছের মাথাটাকে উঠিয়ে নিলাম। এবার আমি মাছ রান্না করা সেই ঝোলটাতে পোলাওটা অ্যাড করে দিব।
পোলাওটা রেডি হতে থাক, এর মাঝে আমি আমার মাছটাকে ভেজে আমার পোলাওটাও কিন্তু একদমই রেডি। এবার আমি আমার ভেজে রাখা মাছটাই এই রাইসের উপর দিয়ে দিব। আপনাদের না ভাঙার জন্য এই টিপসটা দেওয়া, যে হয়তো রান্নার আগে এটা ভেজে নেবেন, না হলে খুব একটা কুক হওয়ার আগে মাছটাকে নামিয়ে নেবেন, এরপর এটাকে ভেজে নেবেন। আমার এটা অনেকটাই ভেঙে গেছে। যেটা এই পোলাওটা যে এত পরিমাণে টেস্ট, আপনি না রান্না করলে বুঝবেন না। তবে আরও একটা কথা আছে এখানে, এই রান্নায় আপনি কোনোভাবেই ছোট তেলাপিয়া মাছ ইউজ করতে পারবেন না। আমার এই মাছটা ছিল দুই কেজির থেকে একটু কম। আমি এই মাছের মাথাটা, আমার এই মাছের মাথাটা রেখেছি প্রায় এক কেজির থেকে একটু বেশি, মানে মাছটাকে আমি দুই ভাগ করেছি, দুই ভাগের ভিতর অর্ধেকের চাইতে বেশি নিয়েছি। আমি এই মাথার ভিতরে লেজের অংশটা আমি রেখে দিয়েছি, অন্যদিন রান্না করব।
কি যে মজা এই বিরিয়ানিটা, যদি না খান বুঝতেই পারবেন না। এটাকে মাছের বিরিয়ানিও বলতে পারেন আর মাছের পোলাও বলতে পারেন। আমার কাছে এটা মাছের পোলাও বললে খুব বেশি ভালো লাগে, কারণ এটাতে কোনো এক্সট্রা বেশি হলুদ মশলা কিছুই নেই। খুব লাইট মশলার ভিতর একটা দারুণ মজাদার খাবার।